নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সকলে? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিজের নিজের জায়গায় ভালোই করছেন। আজকে দেখে নেব যে ব্যক্তি আপনাদের মনে সারাক্ষণই রয়েছেন সেই ব্যক্তি আপনাদের প্রতি ঠিক কী সিদ্ধান্ত নিতে চলেছেন। রিডিংটি শুরু করবার আগে তার নাম মনে মনে অবশ্যই তিনবার নিন, তার কথা একটু হলেও ভেবে এই রিডিংটি দেখতে শুরু করুন। অন্যান্য বারের মতন আমি এখানে আপনাদের জন্য দুটো সারপ্রাইজ গ্রুপ রেখেছি এবং গ্রুপ ওয়ানে দেখে নিচ্ছি কি আছে, পেজ অফ পেন্টাকলস, আর গ্রুপ টুতে এখানে রয়েছে এস অফ ওয়ান্ডস। দুটোই দুর্দান্ত কার্ড। এবার আমি রিডিং শুরু করতে চলেছি আমার প্রথম গ্রুপ অর্থাৎ পেজ অফ পেন্টাকলসকে দিয়ে। যারা সেকেন্ড রিডিংটি দেখতে চান তারা দুটো গ্রুপকেই কন্টিনিউ করতে পারেন অথবা তারা সেকেন্ড গ্রুপটির সাথে এগোতে পারেন আপনাদের রিডিং। তো আপনাদেরকে বলি, আপনারা দেখছেন MESMERIZING SOUL এবং আমি মনোরমা আছি আপনাদের সঙ্গে। যদি পার্সোনাল Tarot Reading করতে আপনারা ইন্টারেস্টেড হন আমার কাছে, তো স্ক্রিনে দেওয়ার নাম্বারে অবশ্যই হোয়াটসঅ্যাপ মেসেজ করে ডিটেলে খোঁজ নিতে পারেন। সো বন্ধুরা, আমরা সবে সবে এই 7-7 পোর্টালের মধ্যে দিয়ে যাচ্ছি, অথবা এই এনার্জি এখনও আমাদের মধ্যে অ্যাক্টিভেট অবস্থায় রয়েছে এই রিডিংটি চলাকালীন। তো এই 7-7 পোর্টাল না আমাদের অনেক কিছুর বিষয়ে ক্ল্যারিটি দেয়, আর এই ক্ল্যারিটি, নিজের লাইফ পারপাসকে জানা, সে সম্পর্কে আমি আপনাদেরকে অনেক ভিডিও দিয়েছি যে এই সময়ে ঠিক কী কী ধরনের রেমিডিস আপনারা ফলো করলে আপনাদের লাইফে অনেক অনেক পজিটিভ চেঞ্জেস আপনারা পাবেন। এবং এই সময়ে না আপনাদের জীবনে অনেক কিছু এমন রিভিল হয় যেটা আপনারা অনেক দিন ধরে জানবার চেষ্টা করেছিলেন, আপনারা অনেক দিন যে বিষয়ে ক্ল্যারিটি চাইছিলেন। এবার আপনার যে মনের মানুষটি, তিনিও তো এই বিশ্বের, এই মহাবিশ্বের বাইরের কেউ নন। তেনারও যদি কোনো কিছু আপনাদেরকে নিয়ে আর কি ক্ল্যারিটির দরকার ছিল, তো সেখানেও কিন্তু এই ক্ল্যারিটিটা উনি পাচ্ছেন। এবার এখানে আমি দেখতে পাচ্ছি আপনার যে ব্যক্তিটা, ওনার না কিছু না কিছু ম্যানিফেস্টেশন রয়েছে। ম্যানিফেস্টেশন ইন the sense, উনি স্টেবল কোনো কিছুর দিকে যেতে চাইছেন, অর্থাৎ উনি এবার চাইছেন ওনার লাইফে, ওনার কেরিয়ারে, ওনার সম্পর্কের দিকে, মানসিকতার দিকে, সব দিকেই একটা স্টেবিলিটিকে পেতে। এবার সেটা না উনি ম্যানিফেস্ট করছেন কাইন্ড অফ। এই স্টেবিলিটিটা উনি যেখানে পাবেন সেখানেই উনি থেকে যাবেন। এবার আমি ক্ল্যারিফাই করি যে উনি, ওনার সিদ্ধান্ত হলো স্টেবিলিটিকে কেন্দ্র করে। সেই স্টেবিলিটি যদি উনি আপনার মধ্যে দেখতে পান, আপনার সাথে পান, তাহলে উনি ওখানে থেকে যাবেন। এবার উনি সমস্ত কিছু এফর্ট স্টেবিলিটির জন্য করবেন। যদি আপনার মানুষটা এর আগে ভীষণ ইন অ্যান্ড আউট খেলতো, ভীষণ পরিমাণে অন অ্যান্ড অফ, হঠাৎ করে ব্লক করে দিচ্ছে, হঠাৎ করে কথা বলছে না, এর ওর সাথে কথা বলতে শুরু করে দিচ্ছে, এবার না তিনি ওইসব এনার্জি থেকে বেরিয়ে যাবেন। ইয়েস, ওনার কাছে প্রপার মেন্টাল ক্ল্যারিটি আসছে। এবার উনি ওনার লাইফের প্ল্যানগুলোকে নিজে এক্সিকিউট করবেন। যদি এতদিন আপনাকে কিছু বলার ছিল, উনি বলছিলেন না সেটা, এবার উনি ওনার জীবনের যে সমস্ত অপশানের মধ্যে ছিলেন, অনেকেই হয় না যে সবার জন্য ওপেন থাকে, নিজের জীবনের অপশানগুলোকে ওপেন থাকে, সবার সাথে কথা বলে দেখে যে কে আদৌ তার জন্য ভালো হবে। তো আপনার মানুষটাও কিন্তু এতদিন সেরকমটা করছিলেন।
এবার ওনার জীবন থেকে এই যে অপশানগুলোকে বিচার করা, অপশানগুলোর সাথে কথা বলে সময় নষ্ট করা, সেইগুলোর যে এনার্জি সেটা কিন্তু কেটে যাচ্ছে। আর 7-7 পোর্টাল ওপেন হয়ে যাওয়ার পর আমি যেহেতু এখানে রিডিংটা করতে বসেছি, এখানে নাম্বার 7 কার্ডটিও এলো। তো আপনার এই যে মানুষটি, ওনার কিছু গভীর যে মনের চিন্তা সেটা রিভিল হয়েছে। যদি এতদিন আপনি ওনাকে ম্যানিফেস্ট করে থাকেন, উনি এবার সেই এনার্জিটাকে কিন্তু পেয়েছেন। যারা সঠিকভাবে পজিটিভভাবে ম্যানিফেস্ট করছেন অথবা করার জার্নিতে আছেন, অথবা যারা করে let go করে দিয়েছেন, যারা এই মুহূর্তে পজিটিভ রয়েছেন, তাদের মানুষ কিন্তু যথেষ্ট ক্ল্যারিটি পাবে। তাদের যে পার্সন সে কিন্তু এই সম্পর্কের জন্য পদক্ষেপ নিতে চাইবে, নিজে পদক্ষেপ নেবে। এবার সে সেই স্টেবিলিটিটাকে আপনার সাথে কিন্তু দেখবে। এতদিন যদি অনেক অপশানস, অনেক কিছু ঝামেলা ঝঞ্ঝাট সেগুলোর মধ্যে উনি থাকতেন, তো এবার উনি আপনার জন্য স্টেপ নেবেন। এখানে কিং অফ সোর্সের তলাতেই বসে গেল কুইন অফ সোর্স, অর্থাৎ উনি ওনার একজন যে Soulmate লাইফ পার্টনার তাকেই কিন্তু ম্যানিফেস্ট করছেন। আর আপনি যখন এই রিডিংটি দেখছেন তখন এক্ষেত্রে উনি আপনাকে একজন Soulmate হিসেবে দেখছেন, এটা আমরা এনার্জেটিক্যালি কানেকশনের ভিত্তিতে ধরে নিতে পারি। নেক্সট এখানে দেখা যাচ্ছে ওনার জীবনে একটা কিছু কমপ্লিশন, ফুলফিলমেন্টের গল্প কিন্তু এখানে রয়েছে। আমরা যখন কাউকে লাইফ পার্টনার হিসেবে চাই, আমরা অবশ্যই তার সাথে যে পরিপূর্ণতা, যে ফুলফিলমেন্ট, সেটাকেই কিন্তু আশা করি। তো ওই ব্যক্তির কাছে না এবার ওই পরিপূর্ণতা, ওই ফুলফিলমেন্ট, আগে যেরকম এরোর সাথে কথা বলা বা কোনো কিছু যেটার মধ্যে স্টেবিলিটি নেই, অস্থায়ী কোনো কিছুর মধ্যে থাকা, এগুলো কিন্তু আস্তে আস্তে কেটে যাচ্ছে। এবং বিগত হয়তো 1 বছর বা 1 থেকে 3 বছর ধরে ওনার মধ্যে এই সাইকেলটা চলছিল, উনি বিভিন্ন দিকে বেশি মাথা দিচ্ছিলেন। তো এবার না উনি এবার একটাই দিকে ওনার মন মস্তিষ্ককে প্রয়োগ করতে চাইবেন, আর সেটা হলো স্টেবিলিটি, লং টার্ম স্টেবিলিটি। সেই দিকে ওনার জীবনে এবার একটা প্রপার ক্লোজার আসবে সেই সমস্ত দিকগুলোতে যেখানে ওনাকে আর এগোতে দেওয়া হচ্ছে না, যেখানে কোনো ভবিষ্যৎ নেই, সেখানে আর উনিও থাকবেন না। নেক্সট এখানে দেখা যাচ্ছে the star কার্ডের সাথে উনি কিন্তু যথেষ্ট বেশি হোপফুল। যদি আপনি এই সম্পর্ককে ম্যানিফেস্ট করে থাকেন, যদি আপনি এই সম্পর্কে পজিটিভ এনার্জি দিয়ে থাকেন আর এখনো পর্যন্ত আপনি পজিটিভ এনার্জিতেই রয়েছেন, তবে কিন্তু এই মানুষটাও আপনাকে নিয়ে যথেষ্ট আশাবাদী। ওনার মধ্যে যা কিছু পাস্ট লাইফ ট্রমা ছিল, কষ্ট ছিল, হয়তো অতীত কোনো সম্পর্কের জন্য উনি কোনো সম্পর্কে ইনভেস্ট করতে চাইতেন না, সেই জায়গা থেকে পেরিয়ে এসে এবার উনি যথেষ্ট আশাবাদী হচ্ছেন। ইয়েস, এখানে আমি বললাম না যে কোনো কিছু ওনার একটা কষ্ট ছিল অতীতে, হয় ওনাকে কেউ ঠকিয়েছে, কিছু হয়েছে, কিছু একটা সমস্যা হয়েছে, বা ওনার অর্থনৈতিক দিক থেকে ওনাকে কেউ ঠকিয়েছে, ওনার টাকা পয়সা রিসোর্সেস বার করে নিয়ে চলে গেছে, এরকম যেখানে ঘটনা ঘটছিল দীর্ঘদিন ধরে, এবার কিন্তু সেটা পেরিয়ে যাচ্ছে। এবার কর্মা, কর্মফল, ভাগ্য, এগুলো কিন্তু আপনাদের দুজনকে একটা ভালো দিকে, একটা সেম পেজের দিকে নিয়ে যাবে।
বটম অফ the deck আছে দেখুন, হাই প্রিস্টেস রয়েছে। এবার ওই ব্যক্তি নিজের ইনটিউশনকে, নিজের সাবকনসিয়াস মাইন্ডের কথাকে শুনতে কিন্তু শুরু করবেন, শুনতে চাইবেন। আর এতদিন যেহেতু আপনি ওনাকে ম্যানিফেস্ট করেছেন, আপনি ওনাকে আকর্ষণ করার চেষ্টা করেছেন, আপনি ওনাকে নিজের থেকে হিলিং এনার্জি, নিজের এনার্জিকে দিয়েছেন, ওনার সাবকনসিয়াস কিন্তু সব কিছু রিসিভ করেছে। জরুরি নয় আপনাকে গিয়ে সামনে থেকে ওনাকে কিছু বলতে হবে, কিছু করতে হবে, কিছু প্রুভ করতে হবে নিজে থেকে যে দেখো আমি তোমাকে ভালোবাসছি, এসো দেখো ভালোবাসা দেখো, এরকম বলতে হবে তা নয়। কিন্তু মন কিন্তু মনের কথা অবশ্যই বোঝে। আর এখানে যখন আপনি সৎ রয়েছেন, এখানে দেখুন queen of swords, king of swords, এরা কিন্তু প্রপার জাজমেন্ট, বুঝে শুনে কথা বলা, সততার সাথে থাকা, ন্যায় বিচার, এগুলোকে রিপ্রেজেন্ট করে। তার সাথে এসছে কর্মার কার্ড। এবং আপনারা যা কিছু ভালো কাজ করেছেন এতদিনে এই কানেকশন, এই Relationship এর প্রতি, তো সেটার ফলাফল আপনারা পাবেন, সেটার ফলাফল আপনারা পেতে চলেছেন। আপনাদের মানুষটা কিন্তু এবার সেই যে সিদ্ধান্ত তিনি এবার কিন্তু নেবেন। আচ্ছা, ফাইনাল আউটকাম আমি দেখব ওনার সিদ্ধান্ত নিয়ে ফাইনাল আউটকাম কি রয়েছে গ্রুপ ওয়ানের পার্সনের জন্য। আচ্ছা, জাজমেন্ট, ওই যে বললাম না, ওনার মধ্যে এখন এই যে তুল্যমূল্য যে সমস্ত কিছু, এখানে এগেন হায়ারোফেন্টের কার্ড, এটা হচ্ছে আর্থ এনার্জি টরাসের কার্ড। সো এখানে যখন মানুষ থাকে, এখানে মানুষ স্থায়ী যা কিছু আর কি রুলকে ফলো করে এবং ম্যারেজ, কোনো স্থিরতা, সেটাকেই কিন্তু কেন্দ্র করে মানুষ কথা ভাবে। সো এই মানুষটা এই মুহূর্তে কিন্তু নিজের জীবনে ব্যালেন্স চাইছেন, স্থিরতা চাইছেন, সম্পর্কের দিকে স্থিরতা চাইছেন, আর এই সব কিছু না আপনাদের কাছে আসছে। সো এই ছিল গ্রুপ ওয়ান আপনাদের রিডিং। রিডিংটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং এই যে রিডিংটির সমস্ত পজিটিভ এনার্জি নিজেদের মধ্যে ক্লেম করতে আপনারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সো এখানে আমি আমার রিডিং শুরু করে দিচ্ছি আমার সেকেন্ড গ্রুপ, অর্থাৎ যারা এস অফ ওয়ান্ডসকে পছন্দ করেছেন তাদের নিয়ে। আপনাদের এই মানুষটা কোনো কিছু নিউ বিগিনিং চাইছেন। এই সম্পর্কটা যদি কোথাও গিয়ে স্টাক হয়ে গিয়েছিল, যদি কোথাও গিয়ে আপনাদের কথাবার্তা আটকে গিয়েছিল, কোনো প্রবলেম চলছিল, ওনার লাইফে কোনো একটা দিকে উনি নিউ বিগিনিং চাইছেন, নতুন অপরচুনিটি খুঁজছেন। যদি আপনারা নো কন্ট্যাক্টে থেকে থাকেন এবং আপনাদের মানুষটির সাথে যদি অনেকদিন যোগাযোগ নেই, উনি এবার কি করে নতুন করে কথাবার্তা শুরু করা যায় সেটাকে উনি চিন্তাভাবনার মধ্যে রেখেছেন। আরও কি এখানে আছে? আচ্ছা, হায়ারোফেন্ট এসছে, এখানে এসছে এস কিং অফ পেন্টাকলস। তো এই আজকের যে রিডিংটা আমি এখানে দেখতে পাচ্ছি, সকলেই না এবার মেন্টাল ক্ল্যারিটি আর স্থায়িত্বের দিকে আর কি ধাবিত হচ্ছে। সো এই বছর না এরকমটা হওয়ার কথাই ছিল। অন্য অন্য বছর যদি মানুষ মেন্টাল ক্ল্যারিটি পাচ্ছিল না, অনেকেই সম্পর্কে হিলড হতে পারছিল না, অনেকেই পাস্ট লাইফ ট্রমা অথবা আগের সম্পর্ক থেকে পাওয়া কোনো ধোকা অথবা মানুষকে বিশ্বাস করতে না পারা, এগুলো যখন কাজ করছিল সেটা কেটে যাচ্ছে যখন, তখন প্রত্যেকটা মানুষই এবার স্থায়ী কোনো কিছুকে জীবনে রাখবার জন্য আর কি চেষ্টা করছে। এই বছর দেখবেন আপনারা যে অনেকেরই হয়তো দীর্ঘদিন ধরে ম্যারেজে বাধা চলছিল, ম্যারেজ হয়ে যাচ্ছে। অনেকেই হয়তো সম্পর্ককে স্টেবল করতে পারছিলেন না, তারা একটা স্টেবল সম্পর্কের দিকে যাচ্ছেন। এবং নিদেন পক্ষে যারা একটা ক্ল্যারিটি পাচ্ছিলেন না যে কে তাদের জন্য আদৌ ভালো, সেই ক্ল্যারিটিটাও কিন্তু মানুষের কাছে, অনেকের কাছে একদম কালেকটিভ মুডে কিন্তু সেটা চলে আসছে, অনেকের কাছেই এরকম চলে আসছে, সেটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। আচ্ছা, তো নেক্সট কি আসছে? তো এখানেও দেখা যাচ্ছে জাস্টিস কার্ডটাকে। তো এখানেও কিন্তু আমি সেই প্রপার ক্লোজার, সেই সমস্ত কিছু, একটা সাইকেল এন্ড হওয়া, এবং এই বছর অ্যাকশনের বছর, আর এই সময় চলছে 7-7 পোর্টালের টাইম। তো 7-7 পোর্টালের টাইমে অনেকেরই কিন্তু অনেক কিছু রিয়েলাইজেশন হতে থাকবে। অনেক মানুষই না অনেক কিছু বুঝতে শুরু করবে যে কে ভালো কে মন্দ। তো সেই জায়গায় যদি আপনি সম্পর্কে সৎ এফর্ট দিয়ে থাকেন, তো আপনার জন্য এই মানুষটা কি করবে না, একদম প্যাশনেট হয়ে স্টেপ নেবার জন্য একদম প্রপারলি আপনার দিকে আসতে শুরু করবে। এখানে বটম অফ the deck আবারও কিং অফ সোর্স, এখানে বটম অফ ডেক আসছে কিং অফ সোর্স। তো এই মানুষটাও কিন্তু প্রপার ক্ল্যারিটিতে আর কি পৌঁছে যাচ্ছেন। অনেক মানুষ যারা এতদিন পর্যন্ত বুঝতেই পারছিলেন না, যাদেরকে পাস্ট লাইফ ট্রমা সারাক্ষণ তাড়া করে বেড়াচ্ছিল, অনেক মানুষ যারা একটা কোনো সম্পর্ক থেকে সাফার করছেন, ওনারা বেরোতে পারছিলেন না। আপনারা হয়তো লক্ষ্য করে দেখবেন যে এই যে বটম অফ the deck, এখানে আবার সোল সার্চিং এর কার্ড এসছে। এই মুহূর্তে না মানুষটা নিজের মধ্যে খুঁজছে। সো এই সময় পর্যন্ত যারা ক্ল্যারিটিকে পাননি আর কি, তাদের মধ্যে না একটা ক্ল্যারিটি আসবে, তাদের মধ্যে একটা কোনো রকম কোনো কিছু আর কি, কি বলবো, যারা এখনো পর্যন্ত সিদ্ধান্ত নিতে পারছেন না, যারা এখনো পর্যন্ত আপনি হয়তো তাকে কোনো অফার করেছেন, আপনি কাউকে ভালোবাসা অফার করছেন, সেই মানুষটা সেটা গ্রহণ করতে পারছেন না, তার মানে নিজেকে অযোগ্য বা নিজেকে ইনকম্পিটেন্ট মনে করবেন না। এখানে ভালোবাসা কাউকে দিলে ভালোবাসা গ্রহণ করার জন্যও কিন্তু সেই মানসিকতা লাগে, তাকে সেই ভালোবাসার আধার হতে হয়, তাকে অন্তত নিজেকে ভালোবাসতে শিখতে হয়, তবে কিন্তু সেই মানুষটা আপনার ভালোবাসাকে গ্রহণ করবার জায়গাতে আসতে পারেন। সো আপনি যদি কাউকে ভালোবাসা দিয়েছিলেন, সেই মানুষটা সেই ভালোবাসাটাকে সেই মুহূর্তে গ্রহণ করবার জায়গায় অথবা স্বীকৃতি দেবার জায়গায় ছিলেন না, উনি হ্যাংড ম্যান পরিস্থিতিতে ছিলেন, এবার না ওনার মনের মধ্যে সেই ফিলিংস কিন্তু জেনারেট হচ্ছে। উনি হয়তো এক্ষুনি আপনাকে সামনে এসে কিছু বলছেন না, এখন উনি দেখুন যেরকম এখানে কিং অফ পেন্টাকলস, কিং তার হাতে পেন্টাকলসকে হোল্ড করে রেখেছে, এখনো পর্যন্ত অফার করছে না। আর এর তলায় আছে নাইট অফ ওয়ান্ডস। তো নাইট অফ ওয়ান্ডস কিন্তু মানুষকে আর কি কোনো কিছু অত্যন্ত পজিটিভভাবে অফার করতে আসছে, আপনাকে অত্যন্ত প্যাশনেটলি এই যে এই হাতে রেখে দেয়া, ভালোবাসা দিতে পারছি না, দিতে চাইছি না, সো হাতে রেখে দেওয়ার মুড থেকে উনি কিন্তু এবার প্যাশনেট হয়ে আপনার দিকে কিন্তু ছুটে আসবেন। প্যাশন যে ক্রিয়েট হচ্ছে ওনার মধ্যে। সোল সার্চিং এর কার্ড এগেন এগেন এখানে দেখা যাচ্ছে এই মুহূর্তে হয়তো এই ব্যক্তিটা ভালোবাসার দিকে বলুন বা ফিলিংসের দিকে বলুন একটু কৃপণতা দেখাচ্ছে, মানে ফিল করতে চাইছে না, ওনার ফিলিংস থেকে উনি পালিয়ে বেড়াচ্ছেন, উনি নেগেটিভ হয়ে যাচ্ছেন।
যাকে আপনি ভালোবাসা অফার করছেন সে নিতে পারছে না, অ্যাকচুয়ালি তাকে দোষারোপ করবেন না। আপনি এখানে নিজেকে হিল করবার চেষ্টা করুন। আপনার সাথে তার যদি সোল কানেকশন সত্যিই থাকে, আপনি যত নিজেকে পজিটিভ করবেন, যত নিজেকে হিল করবেন, যত সেলফ লাভে থাকবেন, যত পজিটিভিটিকে নিজের চিন্তা ভাবনায় নিজের মাইন্ডে আনবেন, তত জানবেন সামনের ব্যক্তিটা কিন্তু হিলড হবে। এই যে আপনারা বলেন যে আপনাদের মধ্যে ভীষণ নেগেটিভ থিঙ্কিং হচ্ছে, ওভার থিঙ্কিং হচ্ছে, এগুলো আসছে কোথা থেকে? আপনারা যে ব্যক্তির সাথে কানেকশনে রয়েছেন না, সেই ব্যক্তিটা এই সমস্ত কিছু নিয়ে বা তার মনের মধ্যে যা কিছু টেনশন ক্রিয়েট হচ্ছে, যা কিছু কষ্ট চলছে, সেই সব কিছু তো আপনার চিন্তা ভাবনার মধ্যে দিয়েই বেরোচ্ছে। কেননা এখানে ঈশ্বর আপনাকে পাঠিয়েছে এই সম্পর্কটাকে হিল করবার জন্য। সেই ব্যক্তির সাথে আপনার কিছু লেনাদেনা এখনো বাকি আছে, রয়েছে কোনো সম্পর্কের, কোনো জনমের কোনো ঋণ, তো এই জন্যই তো আপনাকে পাঠানো হয়েছে এখানে। এখানে bottom of the deck again ক্ল্যারিটির card, ace of swords, আর এখানে রয়েছে ডেভিল। সো এখানে এই ব্যক্তিটার এই সম্পর্কের প্রতি বা অন্য যে কোনো জায়গায় যে আনহেলদি অ্যাটাচমেন্ট ছিল বা কিছু কিছু ইলিউশন ছিল, কোনো ইলিউসিভ সম্পর্ক বলুন, কোনো বাজে সম্পর্ক বলুন, বা কোনো জায়গা থেকে ধোঁকা, কোনো নেগেটিভ চিন্তার প্যাটার্ন, যা কিছু মানুষকে সামনে এগোতে দেয় না, যা কিছু মানুষের উন্নতিতে বাধা দেয়, তো সেটাই তো ডেভিল। তো সেটা থেকে এবার ওই ব্যক্তিটা কিন্তু বেরিয়ে আসছে। আর এই ডেভিলের জন্যই না আপনার ব্যক্তিটা এখানে সঠিক ডিসিশনকে নিতে পারছিল না। এবার সে কিন্তু সেই সঠিক ডিসিশনের জায়গায় চলে আসছে। এবার সে আপনার সাথে একটা নিউ বিগিনিং কিন্তু করতে চাইবে। তো এখানে অত্যন্ত সুন্দর এনার্জি, ওই যে বললাম যে কিং অফ পেন্টাকলস থেকে এবার নাইট অফ পেন্টাকলস, এবার সলিড কিছু অফার করার দিকে উনি আসতে চাইবেন। সো এই যে সমস্ত কিছু যে চক্রব্যূহ, এই যে এখানে যে ডেভিল রয়েছে, ডেভিল যে খারাপ খারাপ কথা ভাবাচ্ছে, লং টার্ম উন্নতির জন্য যে ওনাকে বারবার নেগেটিভ করে দিচ্ছে, সেই সব জায়গা না কেটে যাচ্ছে। এবার আর কিছু ফাইনাল আউটকাম দেখব। তো উনি কিন্তু একটা সহজ বন্ধুত্বপূর্ণ অফারের সাথেই শুরু করবেন, নিউ বিগিনিং উনি করতে চান। এখানে এসব যে ওয়ান্স ছিল নিউ বিগিনিং, এটাকে আবার ফুল এসে ক্ল্যারিফাই করে দিল। সো এখানে উনি কিন্তু আবারও কি করতে চাইছেন, এখানে উনি আবারও কিন্তু এই সম্পর্কটাকে যে পাবলিকের সামনে স্বীকৃতি দেওয়া, উনি হয়তো মনে মনে শুরু করবেন একটা ছোট্টখাট্ট অফার দিয়ে, আপনার মনে হবে যে একটা সিম্পল বন্ধুত্বের অফার, কিন্তু অ্যাকচুয়ালি ওনার মনে না আলাদাই কিছু চলবে। অ্যাকচুয়ালি ওনার মনে চলছে এই সম্পর্কটাকে স্বীকৃতি দেওয়া, একদম ঠান্ডা মাথায়। এখন কিন্তু যে আপনার প্রতি রাশ ডিসিশন নিচ্ছে বা আজকে একরকম বলছে কালকে চলে যাবে এরকম নয়। এবার কিন্তু যা হবে একদম ঠান্ডা মাথায় ভেবে সব অপশানের ওপর কিন্তু আপনাকে রাখা হবে টাওয়ার। আর এটাও কিন্তু এই ব্যক্তির মনের মধ্যে সাডেন রিয়েলাইজেশন আসবে। সো এই সময়ে ওই ব্যক্তির মনে একটা হঠাৎ করে কিছু মনে হবে যে আপনি সত্যিই তার জন্য জেনুইন, আর সে এখানে স্টেপ নিতে কিন্তু আসবে। সো নিজেদেরকে অনেক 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 পজিটিভ রাখতে হবে। আজকে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। ধন্যবাদ।